আজকে আমি কলেজ থেকে আসার পথে দেখি যে আমাদের গ্রামের কতকগুলো বাচ্চা দেখছি স্কুল থেকে পড়ে বাড়ি ফিরছে। আর এখানটাই ছিল রোডটা, তো রোডটা ছিল বলে ওরা পেরোতে পারেনি। আর এখানে রোডটায় প্রচুর বাস লরি যাতায়াত করছে। আমার তো ভয় লাগছে এরা প্রতিদিন কী করে পার করে। আজকে আমি দেখলাম যে এরা এতজন মিলে রোডটা পেরোবে বলে দাঁড়িয়ে আছে, বলছে আমাদের স্যার পার করিয়ে দেয়। আমি আমার এই গ্রামের বাচ্চাদের গার্জেনদেরকে বলবো যে ছদিন যেন ওই ছটা ঘরের এক একজন এসে এই বাচ্চাদের যেন যাবার সময় এই রোডটা পার করিয়ে দিয়ে আসে আর আসার সময় যেন রোডটা পার করিয়ে নিয়ে আসে। তাহলে কি হবে, প্রতিদিন এক একজনের বাড়ি থেকে প্রতিদিন এক একজন এসে যেন বাচ্চাদেরকে নিয়ে যায় আর নিয়ে আসে। তাহলে কি হবে, ঘরের কারোর টেনশন হবে না যে রোডটাতে ওরা কীভাবে পার করবে, কারোর এই টেনশনটা থাকবে না। তাই আমি বলবো যাতে এই কাজটা বাড়ির করে সবাই, তাহলে কি হবে, বাচ্চারা নির্ভয়ে রোডটাতেও পেরিয়ে আসতে পারবে। কেননা আমার কি ভয় লাগছে, এই রোডটায় এত বাস লরি।